আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে খাদ্য বা পানির স্ট্যান্ড। তো এই এইগুলা কি কাজে লাগে এবং কি কাজে ব্যবহার করা হয় এবং পাখির জন্য কত উপকারী, এই জিনিসগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি আমার পাখির খামারের মধ্যে ঢুকতেছি, ঢুকে আমি এই সমস্ত কিছু দেখাবো। আসলে একটা সবচেয়ে নিজে একটা খামারিকে মনে রাখতে হবে যে আমি আমার পাখিকে সকালে উঠলাম, বস্তা থেকে খাবার মেপে পাখির সামনে দিলাম, চলে আসলাম। পানি টিউবওয়েল থেকে উঠায় আমি পাখিকে পানি দিলাম, দিয়ে চলে আসলাম। আসলে এটা খামারির দায়িত্ব না, খামারির দায়িত্ব থাকতে হবে আমি যে খাদ্যগুলা বস্তা থেকে বের করছি তখন অবশ্যই খাদ্যটা একবার পরিষ্কার ছিল, একবার ঝকঝকা ছিল, ভালো ছিল, যার কোনো যার মধ্যে কোনো আবর্জনা ছিল না, কোনো কোনো কিছু ছিল না। তো ঠিক এই খাবারগুলো যখন পাত্রে দিব, পাত্রে দেবার সময়ও কিন্তু ওইভাবে থাকবে, কিন্তু একটু পরে এসে দেখব যে ওই খাদ্যগুলো কত নষ্ট করে ফেলে, ঠুকায় ঠুকায় নিচে ফেলায় দেয় এবং কত ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমার ভিডিওর মধ্যে দেখাবো যে আমার খাদ্যগুলো কত নিচে ছিটিয়ে আছে। এক আর্থিক দিক থেকে একটা আপনার ক্ষতি হয়ে যাচ্ছে। আরেকটা ক্ষতি, মারাত্মক ক্ষতি হচ্ছে, সেটা হচ্ছে যে ওই খাবারটা যখন খুঁটে খাবে পাখির পেটে নানান ধরনের রোগে আক্রমণ হয়ে যাবে। এ তো তারপরে এই যে পানিগুলো যখন টিউবওয়েল থেকে উঠায়, ফ্রেশ পরিষ্কার পানি উঠায়, যখন আমি এই পানিগুলো কোয়েল পাখির ঘরে দিই, দেওয়ার পরে এই পাখিগুলো কিন্তু পানি যখন খাদ্য খাবে, ধুলা বালি এবং ওর মধ্যে পায়খানা বিষটা বিভিন্ন দিয়ে ওই যে পানিটা পড়ে নিচে ওইটা কিন্তু নোংরা হয়ে যায়। আর ওই পানিটা যখন ওই পাখি খাবে, সেবন করবে, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট তার পেটে নানান ধরনের রোগে আক্রমণ হবে। বিধায় আপনাকে মনে করতে হবে যেমনটি করে খাদ্য বস্তা থেকে নেওয়ার সময় পাখিকে দেওয়া পর্যন্ত যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, পানি টিউবওয়েল থেকে ওঠানোর থেকে পাখিকে দেওয়া পর্যন্ত পরিষ্কার ছিল, ঠিক আপনি কি ওই অবস্থাতে সর্বক্ষণিক সব সব সময় পাখির সামনে যেন থাকে সেদিকে খেয়াল করতে হবে। কিভাবে সেদিকে খেয়াল করবেন? পাখি দিয়ে পানি খাবার দিয়ে আসার পরে ওই সিস্টেম অনুযায়ী করবেন। এখন আপনি একটা খাবার পাতে খাবার দিয়েছেন, আমারগুলো দেখলেন উঁচা করে দিচ্ছি আমি বা দিলাম, এখন ওই পাত্রটা আপনি নিয়ে যায় একবারে ফ্লোরে রেখে দিলেন সরাসরি, তাহলে ওর উপরে কিন্তু সহজে পাখি উঠতে পারছে, ওর উপরে পায়খানা করতে পারে, আবার ঠোঁট দিয়ে নিচে ছিটাই ফেলবে। এমন উঁচু করে দেবেন, এমন জায়গায় করে দেবেন যাতে পাখিটা উঁচু করে খাদ্য খায়, সে ইচ্ছা করলেও পা দিয়ে যেন নিচে না ফেলায় দিতে পারে। এবং প্রোডাকশন স্বরূপ খাদ্যের উপরে যে একটা নেট থাকে, অনেকে নেট ব্যবহার করে না, নেটটা ব্যবহার করবেন, এই নেটটা ব্যবহার করবেন। এবং পানির পাত্রেও আপনি সেই কাজই করবেন, যে পানির পাত্রটা দেবেন অবশ্যই ফ্লোরে একবারে মেঝেতে দেবেন না, মেঝেতে দিলে এরা নোংরা করে ফেলবে। ওই পানি থেকে কিন্তু বিশেষ করে পানি থেকে খাদ্য থেকে পাখির শরীরে বিশেষ করে রোগের ছড়াছড়ি হয়ে যায়। পানিটা একটু পাত্রটা উঁচা করে দিবেন। প্রয়োজনের মাঝে মাঝে গিয়ে আমি প্র্যাকটিক্যাল সব দেখাই দেবো একটা ভিডিওতে। পানিটা দেখতেছেন আপনি, পানি দেওয়ার পরে এক ঘন্টা পর গেলেন, যায় যদি দেখেন যে আপনি আপনার পাত্রে পানির পাত্রে বিভিন্ন নোংরা করছে, আপনি পাত্রটা নিয়ে এসে একটু কায়েত করবেন, ওপরের পানিটা পড়ে যাবে, তাহলে আবার ক্লিয়ার পানি কিন্তু আবার ভিতর থেকে বের হবে, আবার দেন। এইভাবে একটা খামারিকে পাখির প্রতি খাদ্য এবং পানির প্রতি যখন যত্ন রাখবেন, আপনার খাদ্য নষ্ট হবে না, ওই খাদ্যগুলো নিচে পড়বেও না, পানির উপরে কোনো প্রয়োজন যাবে না। এই থেকে কিন্তু আপনার পাখি সুস্বাস্থ্য থাকবে, ভালো থাকবে। আর যখন আপনার দায়িত্ব ওরকম থাকবে যে পানি পানি দিয়ে আসতেছেন, খাদ্য দিয়ে আসছেন, চলে আসছেন, আপনার পাখির রোগে আক্রমণ কিন্তু ওই দুই জায়গা থেকে শুরু হচ্ছে। আবহাওয়াটা ভিন্ন কথা, আবহাওয়া চেঞ্জের ব্যাপারটা ভিন্ন কথা, কিন্তু আবহাওয়াটা আসে বছরে একবার দুইবার, কিন্তু আপনি নিজে প্রতিদিনের জন্য বারবার এই কাজ করতেছেন। এখান থেকে সচেতন থাকবেন। এইরকম জালি এবং উঁচু করা দেওয়ার যন্ত্র এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনার পাখির কাছে সেবা যত্ন আপনি নিজে চালাবেন এবং খেদমত করবেন, যাওয়া আসা করবেন, দেখবেন, খেয়াল করবেন। পাখি সুস্থ রাখার চাবিকাঠি আপনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।